আসসালামু আলাইকুম, আমি ডক্টর হাসনা হোসেন আখি, ইনফার্টিলিটি স্পেশালিস্ট ও গাইনোকোলজিস্ট। নিয়মিত চেম্বার করছি heartbeat fertility clinic, ring road, ধানমন্ডিতে। তো আমরা পিসিওএস নিয়ে বিভিন্ন টপিকস নিয়ে কথা বলছিলাম। পিসিওএস ট্রিটমেন্ট বা পিসিওএস রিকভারির জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঘুম বা স্লিপ, অর্থাৎ সাউন্ড স্লিপ পিসিওএস পেশেন্টদের চিকিৎসার জন্য সবচেয়ে জরুরি একটি বিষয়। তো আমরা জানি যে আমরা দিনে আমার মানে চব্বিশ ঘন্টা আওয়ারে অ্যাটলিস্ট সাত থেকে আট ঘন্টা সাউন্ড স্লিপ হতে হবে। এটার মধ্যে কোনো ইন্টারাপশন হওয়া যাবে না, কোনো ফোন কল অ্যাটেন্ড করা বা ঘুম থেকে ওঠা, এগুলো ছাড়া আমাদের সাত থেকে আট ঘন্টা সাউন্ড স্লিপ হতে হবে। তো আমরা জানি স্লিপ দুই প্রকার, রেম আর নন রেম। তো নন রেম জাতীয় স্লিপ আমাদের হতে হবে, কারণ এই সময়ে আমাদের রাতে সার্কাডিয়ান রিদমটা খুব ভালো কাজ করে এবং আমাদের হরমোনগুলো সব রাতে সিক্রেশন হয়। তো রাতের ঘুমটা ঠিকঠাক মতো না হলে এই হরমোনাল ইমব্যালেন্স বা তারতম্য তৈরি হয়, যাতে করে পিসিওএস রিকভারি হওয়া সম্ভব হয় না। তো আমাদের লাইফে এখন কেরিয়ার, ট্রাভেল, দেন হচ্ছে অ্যাংজাইটি, স্ট্রেস, রিলেশনশিপের টেনশন, এইসব কারণে ঘুম মানে ঘুমটা, অনিদ্রাটা, ঘুম না আসা, ডিফিকাল্টি, স্নোরিং, স্লিপ অ্যাপনিয়া, বারে বারে ঘুম ভেঙে যাওয়া, এই ধরনের সমস্যা পেশেন্ট আমরা অনেক পাচ্ছি, বিশেষ করে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের মধ্যে। দেখা যায় অনেকের ঘুম আসতে দেরি হয়, অনেকের ঘুম আসলে ঘুম ভেঙে যায়, ঘুমটা পাতলা থাকে, বা অনেকের সকালের দিকে ঘুম আসে, রাতে ঘুমায় না। তো এইগুলো সবই আসলে পিসিওএস রোগীদের জন্য ক্ষতিকারক। ঘুমোতে হলে আপনাকে রাত্রে এগারোটা থেকে বারোটার মধ্যে বেডে যেতে হবে এবং সকাল ছয়টা বা সাতটায় ঘুম থেকে উঠে আপনাকে রোদ লাগাতে হবে, কারণ ভিটামিন ডি পিসিওএস পেশেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। তো এখন রুগীদের তো আসলে ঘুমের কথা বললেই তারা সহজে ঘুম মানে চট করে আনা ম্যাজিকের মতো না, বা স্লিপিং পিলও কোনো অ্যান্সার আমি বলবো না, কারণ স্লিপিং পিল খেয়ে ঘুম আনাও কোনো ভালো কাজ না। তো ঘুমানোর জন্য আপনাকে আপনার খাদ্যাভ্যাসটা ঠিক করতে হবে, আপনাকে প্রপার ডায়েট নিতে হবে প্রপার পরিমাণে এবং প্রপার টাইমিংয়ে। সাথে আপনি মেডিটেশন, ইয়োগা এগুলো করতে পারেন মাইন্ড রিল্যাক্সেশনের জন্য, ব্রেন রিল্যাক্সেশনের জন্য, বা আপনার প্রিয় গল্পের বই পড়তে পারেন, মুভি পড়তে পারেন, আপনি আল্লাহর নাম নিতে না পারেন, এগুলো সব হচ্ছে মেন্টাল পিস অ্যান্ড মাইন্ড রিল্যাক্সেশনের জন্য। এবং আপনি রাত্র এগারোটার মধ্যে বেডে যাবেন, কোনো ফোন নেবেন না, নেট নেবেন না, গেমস খেলার কোনো ইনস্ট্রুমেন্ট নেবেন না, অথবা কোনো মিউজিক ইনস্ট্রুমেন্ট নেবেন না, সব কিছু বাদ দিয়ে আপনি বেডে যেয়ে ঘুমানোর চেষ্টা শুরু করবেন, বা আপনি যাকে ভালোবাসেন, পছন্দ করেন তার সাথে ঘুমোতে যাওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখা যাবে আপনার ঘুমটা তাড়াতাড়ি আসবে। এবং ঘুমানোর আগে আমরা অনেক সময় রুগীদের হচ্ছে হানি জাতীয় খাবার বা মিল্ক জাতীয় খাবার খেতে বলি, তাতে ঘুমটা ওনার তাড়াতাড়ি আসে বা ই হয়। এবং ঘুমানোর পরিবেশটা আপনাকে কমফোর্টেবল হতে হবে, যে ঘরটা আপনি ঘুমাবেন সেটা কমফোর্টেবল হতে হবে, যে সারাউন্ডিংসে আপনি ঘুমাবেন সেটা কমফোর্টেবল হতে হবে, টেম্পারেচার, দেন হচ্ছে নয়েজ, বেড যেটা সেটাও সফট কমফোর্টেবল বেড হতে হবে, তাহলে দেখা যাবে আপনার ঘুমটা প্রপার ওয়েতে হবে। এবং আপনি এভাবে যদি ঘুম, এক্সারসাইজ এবং ফুড এগুলো যদি তিন মাস আপনি মেনটেন করতে পারেন, তাহলে দেখা যায় পিসিওএস এর যে বায়োকেমিক্যাল চেঞ্জটা হয়, অ্যান্ড্রোজেন লেভেল বেড়ে যাওয়া, ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হওয়া, এগুলো আস্তে আস্তে কমে আসে, রিভার্স হতে থাকে। এবং একবার রিভার্স হতে শুরু করলে আপনি যদি মেনটেন করতে পারেন, তাহলে পিসিওএস থেকে আপনি কমপ্লেক্স যে একটা প্যাথোলজি, সেটা থেকে আপনি দেখা যাবে রিমুভ হতে পারবেন বা দূরে থাকতে পারবেন। তো ঘুম ঘুম যেহেতু পিসিওএস এর একটি খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এটার অ্যান্সার অবশ্যই স্লিপিং পিল হবে না, এটা আপনাকে আপনার দৈনন্দিন হ্যাবিট থেকে আপনার দৈনন্দিন জীবন চর্চার মধ্যে আপনাকে করে নিতে হবে। আর এটা জন্য সাহায্য করার জন্য আমরা আছি। আমাদের সেন্টারে আমরা কিছু যোগা স্পেশালিস্ট, কিছু ডায়েটিশিয়ান, কিছু সাইকোলজিস্ট কাজ করে, তারা আপনাকে প্রয়োজনীয় হেল্প করবে পিসিওএস থেকে রিকভারি হতে। আর আমাদের সাথেই থাকবেন, যদি ভিডিওটি ভালো লাগে একটু শেয়ার করবেন, আর যে কোনো সমস্যায়, বন্ধ্যাত্ব নারীর সমস্যা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।